প্রিয় দর্শক ভাইরা, এই জায়গাগুলো অত্যন্ত সুদর্শনময়, আপনাকে একেবারেই ভুলিয়ে দিবে মনের ব্যথা, কষ্ট। এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্যময় জায়গাগুলোতে আসলে মানুষ যখন আসে তখন শত কষ্ট থাকার পরও দুঃখ মনে হয় একেবারেই কমে যায়। আর যখন আপনার গ্রামে কৃষকের জমিতে যখন পাখির মতো দেখতে বিভিন্ন রকমের পশু পাখি আরও সুন্দরময় করে তোলে। জমিতে যখন একজন কৃষক ধান কেটে রেখে দেয় আর পাখি যখন উড়তে থাকে, পোকা মাকড় যখন পাখিরা কেটে থাকে, আরও সুন্দরময় করে তোলে গ্রামের দৃশ্যগুলো। এই জায়গাটা আসলে দেখতে অনেকটাই ভালো দেখাচ্ছে, অনেক ভালো লাগতেছে এই জায়গাটা। আর যদি এরকম পাশে, জমির পাশে এরকম পুকুরের মতো দেখতে, মাছ এরকম দেখতে যখন দেখা যায় তখন আরও ভালো লাগে। তারপরে আবার যখন জমির পাশে পুকুরের পাশে যখন বিলের বা ছোট ছোট নদীর মতো দেখতে দেখা যায়, আসলে নদী না, এটি এমন একটি জমি যে জমি একেবারে নিচতলা, তো এখানে পানি জমে থাকে, এজন্য এরকম বিলের মতো দেখতে। তো আসলে জায়গাটা অনেকটাই ভালো লাগার মতো।
মনকে উজাড় করে শীতল করে দেয় এই জায়গাগুলো। শত কষ্ট দুঃখ থাকার পরও যেন ভুলে থাকা যায় এরকম জায়গাগুলোতে যখন আসা যায়। আশপাশে যখন এরকম বড় বড় ভবন থাকে, বিল্ডিং, তখন আরও না কত দেখতে ভালো লাগে। আমার মনে হয় এখানে জমিটা দেখতে অনেকটাই পুকুরের মতো, তো আসলে পুকুর না, এটি একটি ঢাল জায়গা, নিচু জায়গা, যেখানে পানি থাকার কারণে মাছ চাষ করে। বিভিন্ন রকমের মাছ আছে এখানে মনে হয়। আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের মাছ আছে, আপনারা দেখতে পারবেন না, মাছ আছে। এই সুন্দরময় জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি, যাতে আপনাদের ভালো লাগে। আপনাদের যখন আমাদের চ্যানেল ভালো লাগবে বা ভালো না লাগবে আপনার ব্যক্তিগত বিষয়। এরপরও আমাদের চ্যানেলে যখন আপনি আসবেন, আসার আগ্রহ তৈরি হবে, এজন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের চ্যানেলের ভিডিও আপনি অতি সহজে পাবেন। যখন একটি জমিতে এরকম কৃষকের কিছু চাষ করে, জমিতে শাক সবজি, বিভিন্ন রকমের শাক সবজি, তখন আরও ভালো লাগে দেখতে।